আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো প্রতিদিনের মতো আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি ট্রাক্টরের ভিডিও নিয়ে। আজকে যে ট্রাক্টরটি আপনাদের মাঝে দাঁড়িয়ে আছে টাফি কোম্পানির জনপ্রিয় একটি গাড়ি, আশি পঁচপান্ন পাওয়ার স্টাডিং গাড়ি। তো গাড়িটি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, রোটা সহ বিক্রয় করা হবে। তো গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, আমরা সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো যাই হোক, আমার পেজে যারা নতুন অবশ্যই পেজটি ফলো দেবেন, ইউটিউব চ্যানেলে কেউ দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো গাড়িটি আমরা চারপাশ দিয়ে দেখার চেষ্টা করব, আপনাদেরকে সব কিছু বিস্তারিত দেখাবো। তো গাড়িটির কত সালে রিসেল ডেলিভারি হয়েছে সেটা পেপার আপনাদেরকে উপরে দিয়ে দিব। তো গাড়িটি আপনারা দেখতে থাকুন। আর গাড়িটি দুই হাজার একুশ সালের, আর ঘন্টা চলছে আট হাজার ঘন্টার মতো, আট হাজার ঘন্টা। এখনও কিন্তু ইঞ্জিন আনটাচ অবস্থায় আছে, আপনারা দেখতে পারবেন। আর যারা কম বাজেটের মধ্যে এরকম গাড়ি খুঁজতেছেন অবশ্যই আমাদের লোকেশনে এসে দেখে শুনে অবশ্যই ক্রয় করবেন। তো গাড়িটির লোকেশন হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী জেলা, ডিমলা থানার আশেপাশে রয়েছে গাড়িটি। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো আসলে এই গাড়িটি যেমনটা দেখতেছেন ওইরকমই বাস্তব এসে পাবেন ইনশাআল্লাহ, কোনো ধরনের কোনো সমস্যা নেই। গাড়িটি আপনারা চালিয়ে দেখে শুনে হাইড্রোলিক দেখবেন অথবা ইঞ্জিন সম্পর্কে দেখবেন। তো যাই হোক, গাড়িটি আমি ইঞ্জিনের গ্যাস সম্পর্কে আপনাকে দেখাবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ইঞ্জিন ইঞ্জিনের যে গ্যাস সেটা আপনাদেরকে আমি দেখাবো, ইঞ্জিন সাউন্ড কোয়ালিটি সেটাও আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না দেখলে অবশ্যই কোনো কিছু বুঝতে পারবেন না। তো যাই হোক, গাড়িটির দাম চা হচ্ছে মাত্র চার লক্ষ তিরিশ হাজার টাকা, চার লক্ষ তিরিশ হাজার টাকা। অবশ্যই কিছু হালকা কিছু দামাদামির অপশান রয়েছে, আপনারা গাড়িটির কাছে এসে দেখে শুনে দামাদামি করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক, গাড়িটি রয়েছে, আবারও বলছি, গাড়িটি রয়েছে রংপুর বিভাগ, নীলফামারী জেলা, ডিমলা থানা, ডালিয়ার আশেপাশে। তো
এর আলতা গ্যাস
পাশে দাও,
ও
দাও না, পাশে দাও।
কাপড় সাথে বান্ধা আছে।
আচ্ছা থাক, সমস্যা নাই তাহলে, থাক থাক। মানুষ তো অনেক রকম বোঝেন নাই, সবাই কয় যে গ্যাস আছে, এটা আছে, ওটা আছে, মানুষ তো বিশ্বাস করে না।
হ্যাঁ
যে গাড়ি ইঞ্জিনে গ্যাস থাকবে স্টার্ট দেওয়ার সাথে সাথে গ্যাস বোঝা যাইবে, আর গরম হলে তো হালকা বেড়াইবে, ওটা কয় লাভ নেই।
হ্যাঁ, আমরা ওই মেকার তো কইছে যে আপনার গাড়ি গ্যাস নাই, আবার এক পার্টি ছিল পাগল করা দিল।
কাগজত খালি দেখেন তো কয় সালের দেওয়া আছে।
কাগজ দেখাই এলায়।
নে।